মাহফিলে যারা আসছেন আপনাদের প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে হাঁটা চলায় দশটা করে নেকি হয়েছে। তা লাভ হয়েছে না লস হয়েছে? এমনকি যদি আখিরি মোনাজাত পর্যন্ত থাকতে পারেন তাহলে আপনার শরীরে কোনো গুনাই থাকবে না। তাহলে আপনার শরীরে যদি গুনাই না তাই আপনি তো নিষ্পাপ। আর আপনি তো নিষ্পাপ হন, এই রাতে যদি মারা যান তাহলে কি জান্নাত না জাহান্নাম হবে? জান্নাত। এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা, জান্নাত কেমন রে বাবা এটা বলে আমি শেষ করে দিই। জান্নাতে যদি যাইতে চান কোরআনটা একটু ভালোভাবে পড়েন। জান্নাতের মধ্যে বাবা জান্নাত হলো আটটা, প্রত্যেকটা জান্নাতের মধ্যে একশোটা করে তালা আছে, একশোটা করে স্তর আছে এবং অনেকটি ফালা আছে। এক একটা ফালার থেকে এক একটা ফালার দূরত্ব পাঁচশো বছরের রাস্তা। আরো আসতে কোন, আরো আসতে কোন। জান্নাত হলো আটটা, এক একটা জান্নাতের ভিতরে একশোটা করে তালা, এক একটা তালার দূরত্ব পাঁচশো বছরের রাস্তা। তে জান্নাতটা মনে হয় আমরা পৃথিবীর মতো। বাবারে সবচেয়ে ছোট যে জান্নাত, এই জান্নাতটা হবে এরকম দশটা পৃথিবীর সমান। তো সেই জান্নাতে আমরা সকলে যেতে চাই তো? আনতাই যেতে পারবেন গা? নামাজ পড়লে বেহেশতে যাবেন গা না? নামাজ পড়লে বেহেশতে যাবেন গা? মিফতাহুল জান্নাতি চলা, নামাজ তো বেহেশতে চাবি, বেহেশতে যাবেন গা না? বাবারে নামাজ পড়লে বেহেশতে যাওয়া যাবে না। এখন আমরা অনেকে আছি নামাজ হুজুর নবীর দরজা তো এখন তো বেলায়েতের দরজা শুরু, আউলিয়ার দরজা শুরু, যাইতে হবে কামেল মুকাম্মেল আউলিয়ার কদমে, তাহলে আপনি নবী পাইবেন, আর নবী পাইলে স্বয়ং আল্লাহ পাইবেন। তাহলে একটার সাথে একটা লাইন আছে না নাই? সম্পর্ক আছে না নাই? তাইলে বুঝতে হবে কি আল্লাহর সাথে নবীর সম্পর্ক আছে, কেননা নবীর সরাসরি উস্তাদ হয়েছে আল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। তো সেই নবী কি আইছে আপনাদের রহমত হিসাবে নাকি গজব হিসাবে? কেমন রহমত? আমার ভাইরা বাবারা বন্ধুরা একটু মনোযোগ দিয়ে কথাগুলা শুনবেন, আমার আলোচনার বিষয়টা নয়, এরপরে বোঝানোর জন্য বলতেছি। নবীজি কেমন রহমত, অন্য অন্য নবীর তুলনায় আমরা নবী হইছে রহমতের সাগর, বলেন না সুবহানাল্লাহ। অন্যান্য নবীরা আল্লাহর কাছে চাইছে, আল্লাহ আমার উম্মতটারে ধ্বংস কইরা দাও, তাদের অত্যাচার আমরা সহ্য করতে পারবো না, তুমি তাদেরকে ধ্বংস কইরা দাও। অন্যান্য নবীরা আল্লাহর কাছে কইছে, আর আপনি আমার নবী আল্লাহর কাছে কইছে, আল্লাহ মক্কার লোকেরা বুঝে না, তাদের তারা আমার আমার আমি যে নবী তারা চিনে না, আমাকে তারা বুঝে না, মেহেরবানি করিয়া আমার এই মক্কা নগরীর মধ্যে আমার জন্মভূমির মধ্যে তুমি গজব দিও না। তাহলে সেই নবীকে আপনি আমার মতো? যদি নবীরে আপনি আমার মতো কই, ইমান থাকবো? কোনটা কই? লবণ আর চিনি দেখতে কয় রকম? কয় রকম? কিন্তু লবণ এক মিডা, গুণও আলাদা, নামও আলাদা, দেখতে একরকম। নবীজি রূপে গুণে, গুণে না রূপে আমাদের মতো, গুণে নবীজির মতো, বলেন না সুবহানাল্লাহ। নবীজি দেখতে আমাদের মতো, কিন্তু যদি আপনি বলেন নবী আমরার মতোই তো মানুষ, তাহলে ইমানটা সরাসরি ক্যান্সেল, নাউজুবিল্লাহ বলেন। ইচ্ছা করলে নবী মোরে থাকতে পারতো আর সবরে, ইচ্ছা করলে নবী মোরে থাকতে পারতো আর সবরে, উম্মতের কারণে নবী মদিনায় শুইছে, আরে উম্মতের কারণে নবী মদিনায় শুইছে, বেঈমানেরা বলে নবী মরিয়া গেছে। কথা বলেন ঠিক কিনা? আরে মরে নাই রে মরে নাই রে লুকায়া রইছে, আরে মরে নাই রে মরে নাই রে লুকায়া রইছে, আরে বেঈমানেরা বলে নবী মরিয়া গেছে। যেটা বলে না নাউজুবিল্লাহ। নবীজি কি মারা গেছে? আরে নবীজি কেন রে বাবা, পৃথিবীর কোনো মানুষের তো মরে না, তাহলে নবী মরবো কেমনে? কথা বলেন ঠিক কি না? এই জন্য ওই নবী শুধু রহমত রহমত গজবের দ্বার দ্বারে না, অন্যান্য নবীর আল্লাহর কাছে কইতো আল্লাহ গজব দেও গজব দেও, আমার উম্মতরা ধ্বংস করো, তাদের অত্যাচার আর আমরা সহ্য করতে পারি না।
একটা উদাহরণ দিতাম বাবা, তাহলে আপনারা বুঝবেন। আপনার কি ধৈর্য হারা হইতেছেন? কারো যদি খারাপ লাগে আমি অনুরোধ, আপনি উঠতে যান গা। খারাপ লাগলে প্লিজ, কারণ আপনার যদি মন খারাপ তাই আমি আপনার দিকে চাইলে আমার মনটাও খারাপ হয়ে গেল। কথা কিন্তু ঠিক কিনা? কারণ আপনাদের মনটা তো আমার পরন লাগবো, যেহেতু আপনারা আমার এখন বর্তমানে উস্তাদ হিসেবে বসাইছেন, আপনারা জানি না শ্রোতা হইছেন, কারণ আমি তো কই আমি উস্তাদ আদি কেন আমার সাথে, তাইলে হইব ওই তো না। আমারও নর্মাল থাকতে হবে, আপনাদের নর্মাল থাকতে হবে। আপনারা কি আমার কথায় কষ্ট পাইতেছেন? গর্ত হইব তো। এবার যখন তুললে তুললে আসমানের মধ্যে নেকালে উল্টা হয়ে ছেড়ে দিছে। এখন বলেন তাদের অবস্থা কি হয়েছে? ডাইল ছেড়ে বেড়া হয়েছে না? এবার ধরছে, ধৈর্য একেবারে উপরে তুলে খালি ছেড়ে দিছে, বলে একবার কেচ্চেছে না। এই জায়গার মধ্যে একটা বিশাল বড় গর্ত হয়েছে, এই জায়গার মধ্যে একটা কি হয়েছে, সাগর হয়ে গেছে। এই সাগরের নাম হয়েছে বাহারে লুত। বলেন না সুবহানাল্লাহ। বাহারে লুত, এই সাগর কি? লুতের সাগর। এটা একটা অভিশপ্ত সাগর। এই সাগর গজবের সাগর। এই সাগরের মধ্যে কোনো মাছ নাই, কোনো কীট পতঙ্গ নাই, কোনো কীড়া নাই, কোনো কিছু নাই, কোনো কীট পতঙ্গ পানির মধ্যে জন্ম নেয় না, কারণ এটা গজবের সাগর। বলেন না সুবহানাল্লাহ। তাহলে সেই নবী কি, আমাদের নবী কি রহমত নাকি গজব? রহমত। তারা কিন্তু ধৈর্য ধরতে পারে না, তারা আল্লাহর কাছে কইছে গজব দেও, গজব দেও, কিন্তু আমরা নবী কি কইছে? একদিন আবু জাহেল, নবীজি কিরকম ছিলেন দেখেন, একদিন আবু জাহেল নবীজির মাথার মধ্যে পাথর মারছে, মাথাটা ভেঙে গেছে, মাথাটা ফাইটা গেছে, রক্ত জর্জরায়া পড়তাছে। নবীজি তার নিজের কাপড় দ্বারা রক্তগুলাকে মুছতাছে। পাহাড়ের মধ্যে নবীজি বেহুশ হইয়া পড়া রইছে। বাবারে, ওইদিকে নবীজির চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি গেছে হরিণ শিকার করতে। বাবারে খুব মনোযোগ দেন, আমির হামজা গেছে হরিণ শিকার করতে, সারাদিন জংলা জংলাই ঘুরছে, একটা হরিণও পাই নাই। শেষে সে বাড়ির দিকে রওনা হইতেছে। পাহাড়ের কাছে যখন আসছে, আয়সা দেখে কতগুলা হরিণ একসাথে জমাট বান্ধা খাড়ইয়া রইছে। বলেন না সুবহানাল্লাহ। একসাথে জমাট বান্ধা খাড়ইয়া রইছে। তখন এই আমির হামজা তীর ধনুক নিক্ষেপ করতেছে, হরিণকে শিকার করব। একটা হরিণ উপরের দিকে মাথা তুলছে, তুইলে আল্লাহর কাছে কয়, আল্লাহ মেহেরবানি করে আমার জবানটা খুলে দাও, আমি আমির হামজারে মনের কথাটা কইয়া দেই। বলেন না সুবহানাল্লাহ। এই কথা যখন বলছে তার জবান খুলে গেছে। তখন ডাক দেখো, আমির হামজা, আমাকে তো তুই মারতে পারবাই, আমি তো তোমার বাড়ির পিছনেই থাকি। আজকে দেখো আবু জাহেল তোমার বাতিজার মাথার মধ্যে পাথর মেরে চলে গেছে, সে অজ্ঞান অবস্থায় পড়ে আছে, মেহেরবানি করে তাকে আগে বাঁচাও, এরপরে আমাকে মারো। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য পশু পাখি নবীজিকে চিনল, কিন্তু দুঃখজনকভাবে আমরা কিছু মোল্লারা নবীজিরে চিনলাম।
আহ, জীবনটা শেষ। নবীজিকে না চিনলে কবরে গেলে বাবার এই কবরে আপনি শান্তি পাইবেন না। এই জন্য আমির হামজা তাদের কথা না শুনলে আগে বাড়িতে দৌড়ে গেছে যে বাড়িতে কি অবস্থা দেখি। এই কথা বলে বাড়িতে যখন গেছে, গিয়া দেখে তার বিবি আলুম তালুম কেশ, মাথার চুল আওলা জাওলা, সে নয়ন বইরা কানতেছে, চোখের পানি দিয়ে বুক বাসতাছে। ডাক দিয়া কয়, বিবি গো তুমি কেন কান্নাকাটি করো? ওই বিবি ডাক দিয়া কয়, স্বামী গো, আজকে আমার কোনোদিন আপনার কাছে কোনো কিছুই চাই নাই, আজকে আপনার কাছে একটা জিনিস চাইবো, দিবেননি? তখন বলতেছে, আজকে তুমি যা চাইবা তাই পাইবা, আমি আজকে তোমাকে কথা দিলাম, তোমাকে আজকে খুশি করে ছাড়বো। বলেন না সুবহানাল্লাহ। তখন আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা স্ত্রী বলতেছে, স্বামী গো, ও আমার আদরের স্বামী, আমি আপনার কাছে হীরা চাই না, মানিক চাই না, কোনো স্বর্ণ চাই না, কোনো কিছুই চাই না, একটা প্রশ্নের উত্তর চাই। সামান্য একটা প্রশ্ন কহ, একটা প্রশ্নের উত্তর দাও। যে কি প্রশ্ন? আজকে যদি মুহাম্মদের পিতা আব্দুল্লাহ বেঁচে থাকতো তাইলে তার মাথায় কি কেউ পাথর মারতে পারতো? বলেন না সুবহানাল্লাহ। আমির হামজা একটু চুপ, কথা বলে না। একটু পরে বলতেছেন, না, সম্ভবই না, যদি আজকে আমার ভাই আব্দুল্লাহ বেঁচে থাকতো তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার মধ্যে কেউ পাথর মারতে পারতো না। তখন বলতেছে, স্বামী গো, যদি আমাকে খুশি করতে চাও তাহলে আগে তোমার ভাতিজাকে বাঁচাও। বলেন না সুবহানাল্লাহ। দৌড়িয়া গেছে ভাতিজার কাছে গিয়ে পাহাড়ের মধ্যে ডাকে, মুহাম্মদ রে কই তুই, কই তুই? সুবহানাল্লাহ বলেন। চাচা তো চাচা নাম কয়ে ডাকতেছে, আমরা তো এবার নাম কই তাহলে কি সব হইব না গুণ হইব? গুণ হইব। নবীজি কইছে আমার নাম শুনে যদি কেউ দুরূদ শরীফ না পড়ে সে ধ্বংস হয়ে যাবে। এ কারণে মুহাম্মদ কইতে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ দিয়ে বলতেই হবে। আপনি আল্লাহ যে ধর্মেরই হন, ধর্ম বলতে আপনি এই লাইন হন ওই লাইন হন, মুসলমান হলে আপনাকে বলতেই হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা ডাক দিয়া কয়, বাতিজা তুমি কই, কই তুমি কই? নবীজি রাগরে না, চুপ করে রইছে। একটু সামনে গিয়া দেখে, খেলা রিপিট করে আমার পিছে দে খেলা না, আমি কথা কই আমার পিছে দিয়ে রিপিট হইতেছে, এগুলা করবেন না। তখন ডাক দিয়া কই, বাতিজা তুমি কই? রাহরে না, একটু সামনে গিয়া দেখে কতগুলা হরিণ একসাথে। ওইখানে নবীজি বলতেছে, আল্লাহ, মক্কার জমিনের মানুষে বুঝে না, কাফেররা বুঝে না, তারা আমাকে চিনে না, মেহেরবানি করে আমার জন্মভূমির মধ্যে তুমি গজব দিও না, তুমি রাগান্বিত হইও না।
হ্যাঁ, কতটুকু ধৈর্য! আহ, সেই নবীকে আমরা চিনি না। হ্যাঁ, সেই নবীকে আমরা কি করি না, চিনি না। সময় কিন্তু অনেক হয়ে গেছে, বারোটা বাজে উঠছে, আর সামনে কিন্তু আলোচনা নেওয়া যাবে না। এই কথাটা বলে ইনশাল্লাহ আমি সমাপ্তি করে দিব। তখন সামনে হুজুর গেছে, গিয়া দেখে হ্যাঁ বারোটা বাজে উঠছে, হ্যাঁ উঠছি তো দশটার সময়, কই এগারোটার সময় চলবো নাকি তা কোনটা কোন? আমরা তো চালাইন তা তো চলবোই, কিন্তু আমারও তো একটা জান আছে। হ্যাঁ, এই যে মুরব্বী কফজরে আছে। যাই হোক আমার ভাইরা বাবারা বন্ধুরা, মনোযোগ দেন, মনোযোগ। এটা তো আপনারা জুসে কইতেছেন, উসে না। এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা গেছে নবীজির কাছে, গিয়া দেখে নবীজি এই কথা কয়, এক বাতিজা রে, একবার খালি তুই অনুমতি দে, তোর সামনে আবু জাহেলের কল্লা আমি দুই টুকরা করে দিব। তখনও আমির হামজা কিন্তু মুসলমান হন নাই, কিন্তু নবীজির প্রতি তার দরদ ছিল। বলতেছে এখনই তোর সামনে আবু জাহেলের কল্লাটাকে দুই টুকরা করে দিব। ওই সময় কিন্তু আমির হামজার শক্তি ছিল অনেক বেশি, সে ছিল এক নাম্বার যোদ্ধা, তাকে সবাই ভয় পাইতো। যেই রাস্তা দিয়ে আমির হামজা যাইতো ওই রাস্তায় কোনো কাফের থাকতো না। বলেন না সুবহানাল্লাহ। বলতেছে বাতিজা তুমি একবার খালি কও তোমার সামনে আবু জাহেলের কল্লা আমি দুই টুকরা করে দেন। তখন বলতেছে চাচা গো, তুমি যদি আমাকে সত্যিকার অর্থে খুশি করতে চাও অবশ্যই আমি খুশি করব, তোর যদি আমি খুশি না করি আমার বিবি খুশি হবে না, আমি তো তারে কথা দিয়েছি, তুই ক কি কইলে তুই খুশি হইবে? তখন আমার নবীজি বলতেছে চাচা গো আপনি আমার পাশে এসে দাঁড়ান। কো দাঁড়াইলে কি হবে? কো একবার আমার কানের মধ্যে জবানে আপনি জারি করে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না সুবহানাল্লাহ। আপনি মুসলমান হয়ে যান তাহলে আমি খুশি। এরপরও সে বলে নাই যে তুমি প্রতিশোধটা নেও। হ্যাঁ, সে নবী কেমন নবী? যে নবী আপনার নবী, আমার নবী, জিনের নবী, মানুষের নবী, ফেরেশতার নবী, আরশ কুরসি লৌহ কলমের নবী, আঠারো হাজার জাত আশি হাজার আলমের নবী, আমার আল্লাহ বলে স্বয়ং আমার নবী। সে সেই নবীর সাথে কারো তুলনা আছে? আছে কারো তুলনা? সে সেই আল্লাহ তো নবীজিরে বানাইছে, তাহলে আল্লাহ কেমন মহান চিন্তা করেন একবার। হ্যাঁ, প্রভু তুমি রহমান, প্রভু তুমি মেহেরবান, প্রভু তুমি রহমান, প্রভু তুমি মেহেরবান। আরে তোমার হাতে জীবন মরণ, তোমার হাতে প্রাণ, প্রভু তুমি রহমান, প্রভু তুমি মেহেরবান, প্রভু তুমি রহমান, প্রভু তুমি মেহেরবান।
গাছ গাছালি বন বনানি বিধানদাতা তোমায় মানি, তোমার কোরআন সত্য জানি, দিয়ে মন প্রাণ, দিয়ে মন প্রাণ। ওরে পরকালে তোমায় পাবার আশায় পেরেশান, প্রভু তুমি রহমান, প্রভু তুমি মেহেরবান, প্রভু তুমি রহমান, প্রভু। সাগর চলে নদী চলে কলতানে তোমায় ডাকে, যাওনি ভুলে যে ভুলেছে তোমায় দয়াবান, তোমায় দয়াবান। পাখির কণ্ঠে বাঁশ বাগানে, পাখির কণ্ঠে বাঁশ বাগানে শুনি তোমার নাম, প্রভু তুমি রহমান, প্রভু তুমি মেহেরবান, প্রভু তুমি রহমান, প্রভু তুমি মেহেরবান। ওরে তোমার হাতে জীবন মরণ, তোমার হাতে প্রাণ, প্রভু তুমি রহমান, প্রভু তুমি মেহেরবান, প্রভু তুমি রহমান, প্রভু তুমি মেহেরবান। একটি জবানও বন্ধ রাখিবেন না, বিদায় বেলায় উচ্চ আওয়াজে একবার বলি সুবহানাল্লাহ। হ্যাঁ, সে আল্লাহ কত মহান। মনে রাখবেন, আমি জান্নাত দেখছি না, কিন্তু আমার মারে দেখছি। আমি আল্লাহকে দেখি না, কিন্তু আল্লাহর সৃষ্টি দেখছি। যে আল্লাহ এত সুন্দর নিখুঁত কারিগর, এত সুন্দরভাবে সবকিছু সৃষ্টি করতে পারে, সে আল্লাহ কেমন মহান। আপনার সাথে আমার মিল নাই, আপনার কণ্ঠের সাথে আমার কণ্ঠের কোনো মিল নাই, কারোর সাথে কারো মিল নাই। সে আল্লাহ এত প্রজাতি কেমনে বানাইল, সে আল্লাহ কেমন কারিগর। একবার ভাবেন ষাট বছর নফল ইবাদতে সব পাইবেন।
মার একটা অর্ডার।
অর্ডার আইছে গজল কইতাম, মার গজল চিনতে পারছো? ইনশাল্লাহ ইনশাল্লাহ বলবো সর্বশেষে, আমি অবশ্যই বলবো, আমি তো আইসি কল লাগে কোনটা কোন ইনশাল্লাহ কইয়াম। তবে আমরা একটু দেখবেন, এটাই হচ্ছে আমার আশা। কথা বলেন ঠিক কিনা? আমরা তো গেলি কোন যে হুজুর আপনি কোন, কিন্তু আমি যে কই আমার তো কিছু কোনটা কোন বুঝিন না, কিছু তো লাগে, তো আমরা তো এটা নাই। খালি হুজুর কোন কোন কইয়াম তো, আমরা যদি কিছু সাহায্য করুন তো কোন যা কোনটা কোন। এই জন্য একটু চেষ্টা করবেন সবসময়, কারণ মাহফিলটা করলে তো আপনার একজন মহিলা একা একা মাহফিলটা করে, তার সাথে যে তার জামাই দেলোয়ার সাহেব, তার মেয়ের জামাই, হ্যাঁ, এবারে সভাপতি, এরপরে আরো কমিটি যারা আছে এলাকার সবাই মিললে তো মোটামুটি। তবে এটা উদ্যোগটা একটা মহিলা, সুবহানাল্লাহ কইতেন না? এই জন্য যদি ইমানি শক্তি তাই আপনি মহিলা দুর্বল হন, ইমানি শক্তি যদি থাকে আপনি যতই দুর্বল হন আপনি বাতিলের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই মহিলাটা মাহফিল করে, আমি তাকে ধন্যবাদ জানাই। প্রতি বছর মাহফিলটা হোক, এটা আমরা সকলে চাইতো ইনশাল্লাহ। কেলা কেলা চাইতো হাত তুলে দেখাই। নারে তাকবীর, নারে রিসালাত। waz mahfil যেখানে, সকল আলহামদুলিল্লাহ। এই মাহফিলটা আপনারা চান, আমিও চাই। আপনারা কি করবেন, একটু মাহফিলের মধ্যে সহযোগিতা করবেন ইনশাল্লাহ, তাহলে মাহফিলটা আরো জাঁকজমক হবে। যে আলেমগুলো আসছে আপনারা বলেন এক একটা ফুলের এক একটা ফুল না কোনটা কোন, এক এক ফুলের এক এক গ্রান, এক একজন বক্তা যে ওয়াজ করছে আমার অন্তরটা ঠান্ডা হয়ে গেছে, এক একজনের সাথে এক একজনের মিল নাই, কথা বলেন ঠিক কিনা? কেমন এলেন? এই জন্য আপনারা মাহফিলের মধ্যে আসবেন, একটু শ্রম দিবেন। এই যে।